গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আবার আমরা আইছি নতুন একটা হাটে, যে হাটের নাম বলরামপুর হাট। তো এই হাটটা বসে কিষান মান্ডিতে। তো প্রথমে তোমাকে জানাই এই হাটে তোমরা কিভাবে আইবা। পুরুলিয়ার বরাভূম স্টেশন থেকে স্টেশনে নাইমে যে কোনো একটা টুকটুকি ধরলেই এই হাটে 10 টাকা ভাড়া নেয়, তোমরা অতি সহজে আইতে পারবা। আর বলরামপুর বাস স্ট্যান্ড থেকে হাঁটা পায়ে 2-4 পা গাইলেই এই হাটটা। তো আরেকটা সহজ পদ্ধতি তোমরা জানিয়ে দিই, আমার ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লিঙ্ক দিয়ে দিমু, সেই লিঙ্ক ধরে অতি সহজে আয়া পারবা। এখন তো এই লিঙ্কের মাধ্যমে মানুষ দেশ বিদেশ অতি সহজে ঘুরে পারে, ঘুরতেছে। তো এটা কিন্তু খুব একটা সহজ পদ্ধতি, তোমাকে লিঙ্কটা দিয়ে দিম, সেই লিঙ্ক ক্লিক করে ম্যাপ ধরে তোমরা অতি সহজে আয়া পারবা। তো এইদিকে একটা সুন্দর সাদা রঙের মোরগ দেখলাম, দেখি এটা কি দাম। দাদা এটা কি দাম রাখছো গো? দাম 3000 মোরগ। তো এটার দাম রাখছে 3000। এটা খুব সুন্দর সাদা, একদম হোয়াইট কালার, বিগ সাইজ মোরগ। এই জায়গায় ম্যাক্সিমামই সব বড় বড় সাইজের মোরগ। তো চলো আরো দেখি। এটা কি মোরগ? কি দাম রাখছো? 6.5। আপনার এই মুরগির দাম কত আছে? এই মুরগির দাম কত আছে?
ওইটা যত এইটাও তো কি দাম?
ও একই দাম, এই দুটো একই, দেখতেও তো একই রকম প্রায়। কাকা এই হাটটা কি বারে বসছে?
মঙ্গলবার, মঙ্গলবার শনিবারে তেমন একটা বাজার লাগে।
শুধু মঙ্গলবার? শনিবারে বসে তো সেরকম লোকজন হয় না। কটার থেকে শুরু হয়?
এটা আপনার ধরুন না 7টা থেকে আরম্ভ হয়েছে, 7টা 7:30
7। আর কটা পর্যন্ত চলবে?
চলবে এখন 1টা পর্যন্ত, 1টা 1:30।
1টা 1:30 পর্যন্ত চলবে। চলো বন্ধুরা, এইদিকে দেখতেছি হাঁস বইছে। তো চলো হাঁস কি দামে কি বিক্রি হইতেছে দেখাই তোমাকে।
নমস্কার, অনুগ্রহপূর্বক শুনবেন। হাঁস মুরগি বাড়িতে যেনারা রেখেছেন হাঁস মুরগি যেনারা চাষ করেন, আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেক বছর হাজার হাজার হাঁস মুরগি মারা যায়।
এগুলো কি হাঁস আছে দাদা? বেনারসের। কি কি দাম আছে?
তার একটাই কারণ
250 টাকা পার পিস।
সুস্থ থাকতে থাকতে আপনারা হাঁস মুরগিগুলোকে ঔষধ খাওয়াচ্ছেন না,
একটু একটু তুলে ধরো তো দাদা, দেখি একটু তুলে ধরো, উঁচু করে ধরো একটু।
অবহেলার কারণেই কিন্তু প্রত্যেক বছর হাঁস মুরগিগুলো মারা যায়।
এই যে এই হাঁসগুলা 250 টাকা পিস, পার পিস 250 টাকা করে।
কষ্ট দুঃখ ছোট থেকে লালন পালন করে হাঁস মুরগিগুলোকে বড় করে
তো বন্ধুরা শুনলা, দেখি এদিকে আরো কি কি হাঁস বইছে।
করছে, গড়গড় করছে, কৃমির চাপে মারা যায়।
এগুলো কি হাঁস আছে কাকা?
আপনারা তো জানেন মুরগির রোগটা খুব সংক্রামক
আন্ধ্রা বাচ্চা আছে, আন্ধ্রার
আদ্রার।
ছোঁয়াচে রোগ।
কত করে দিচ্ছ এগুলো?
230 টাকা।
230 টাকা পার পিস, তাই তো? পার পিস 230 টাকা করে। এই যে
পাড়ার পর পাড়া হাঁস মুরগি মারা যায়। অতএব মুরগি চাষি ভাই, যেনাদের বাড়িতে হাঁস মুরগি আছে, আপনারা আগে থেকে সচেতন হয়ে যান।
আর এগুলো 300 টাকা পার পিস।
কোম্পানির
এগুলোর নাম কি?
যদি
বেনারসের, পার পিস 300।
মুরগিগুলোকে আপনারা খাইয়ে রাখতে পারেন, একটা বছরের জন্য গ্যারেন্টি, গ্রামের পর গ্রাম
আচ্ছা, এদিকে রাজ হাঁস ওঠে না, তাই না?
হাঁস মুরগি মারা যাবে। আপনার পাশের বাড়ি
ঠিক আছে, তো চলো দেখি আরো সামনে।
মারা যেতে পারে।
ওই সমস্ত রোগগ্রস্ত হাঁস মুরগিকে বার্ড কেয়ার খাওয়ান, এমনকি সুস্থ হাঁস মুরগিকে খাওয়ান।
কাকা, এ হাঁস কত? হাঁসের দাম কত এটা?
হাঁস মুরগির রোগ হওয়া থেকে মুক্তি পাবে।
কত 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 এটা কত দিয়ে বেচলেন?
ছোট ছোট হাঁস মুরগিকে এবং বড় হাঁস মুরগিকে দু ফোঁটা খাওয়ান। আজকে আমাদের প্রচার কেন্দ্রে বার্ড প্রতি ফাইল পাচ্ছেন মাত্র 45 টাকার বিনিময়।
450। 450 টাকা দিয়ে এই হাঁসটা বিক্রি করলো কাকা।
হাঁস মুরগিকে সুস্থ সবল রাখতে হলে প্রতিদিন সন্ধ্যায় দু ফোঁটা করে খাওয়ালে হাঁস মুরগিকে নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না।
দেখো,
নামটা মনে রাখবেন, Bird care.
আরে সেইটাইও আছে।
আপনারা দেখে থাকবেন হাঁস মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে, সর্দি কাশি জ্বর হয়।
এগুলো একই দাম? একই দাম, 450 টাকা করে যে পিস, সাদা।